সোনার জ্ঞান ফিরতে সে দোষারোপ করে দীপাকে। আর অন্যদিকে সূর্যকে নদীর জলে ভাসতে দেখে স্থানীয় গ্রামবাসীরা কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজের চিকিৎসার জন্য সূর্য ধীরে ধীরে সুস্থ হচ্ছে, তবে তার স্মৃতি এখনও পুরোপুরি ফিরেনি। গ্রামের সেই মহিলা যার নাম তানিয়া, সে কুন্তলার কথা মতো নিজেকে দীপা বলে পরিচয় দিচ্ছে। সে সূর্যের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, তুমি চিনতে পারছো না, কিন্তু আমি তোমার স্ত্রী, তুমি প্লেন দুর্ঘটনায় সব ভুলে গেছো। সূর্য দ্বিধায় পড়ে যায়। সে ভাবে, সত্যি তো আমি কিছু মনে করতে পারছি না, যদি এই মেয়েটাই আমার স্ত্রী হয় তাহলে। তানিয়া এই সুযোগে সূর্যের মনে ভালোবাসার অভিনয় ঢুকিয়ে দেয়। অন্যদিকে দীপা ওই এয়ারপোর্টে পৌঁছে যায় এবং চিৎকার চেঁচামেচি করতে থাকে। দীপা কান্নাকাটি করে ভেতরে ঢোকার চেষ্টা করে দীপা, কিন্তু ওই জায়গাটা সিল করে দেওয়া হয়েছে, কোনোভাবেই কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। দীপা পুলিশকে অনুরোধ করে, আমার স্বামী আর সন্তান সবাই ভেতরেই আছে, আমাকে যেতে হবে। কিন্তু পুলিশ কিছুতেই দীপাকে অ্যালাউ করে না। গোটা ঘটনাটা টিভি চ্যানেলে দেখাতে শুরু হয়। অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে প্রবীরবাবু উর্মি ও জয় এদেরকে বলতে থাকে, তোরা কেন সূর্য আর সোনাকে কিভাবে বাড়ি থেকে যেতে দিলি? প্রবীর ভাবতে থাকে সোনা তার বাবাকে নিয়ে বিদেশে চলে যাচ্ছে, এই জন্যই তার মন খারাপ করতে থাকে। তবে কাকিয়া সহ সবাই বলতে থাকে, দাদা আপনি চিন্তা করবেন না, সোনা তার বাবাকে নিয়ে বিদেশে গেছে, ওখানে সূর্য ভালো থাকবে ঠিক। তখন দীপ বাড়ির মধ্যে ঢুকে আসে। দীপ কোনোভাবেই তার দাদুভাইয়ের সামনে সেই প্লেন ক্র্যাশের ঘটনাটি আসতে দিতে চায় না। তাই তার দাদুভাইকে বলে, দাদুভাই তুমি ওপরে চলে যাও, ওপরে চলে যাও বলে অনুরোধ করতে থাকে। দীপকে এই অবস্থা দেখে প্রবীরবাবু হতবাক হয়ে যায়। দীপকে বলে, দাদুভাই তুমি এমন কেন করছো? অন্যদিকে উর্মি টিভি চালাতে গেলে টিভিটা কিছুতেই চালাতে দিতে চায় না দীপ। উর্মি জোর করে টিভিটি চালায়। টিভিতে গোটা নিউজ দেখানো শুরু হয়, যেটা দেখে দাদুভাই অসুস্থ হয়ে পড়ে। প্লেন ক্র্যাশে সোনার সূর্য কেউ বেঁচে নেই এমনটাই ধরে নেয় সবাই। সেখানেই দেখা যায় দীপাকে। ছোটো লাবণ্য চিৎকার করে বলতে থাকে, ওই তো ওই তো ভালো মা। অপরদিকে প্রবীরবাবু দীপাকে দেখার পর স্বস্তি অনুভব করে, বলতে থাকে, বড় বৌমা বড় বৌমা ওখানে আছে, তার মানে ঠিক আমার নাতনিকে আর ছেলেকে ফিরিয়ে নিয়ে আসবে। অপরদিকে দীপা ওই আগুনের মধ্যে তন্ন তন্ন করে সূর্য আর সোনাকে খুঁজতে থাকে। একসময় দীপা লক্ষ্য করে যে সোনাকে রেস্কিউ করা হয়েছে এবং সোনাকে নিয়ে যাওয়া হচ্ছে। দীপা সোনা সোনা বলে চিৎকার করতে থাকে আর কান্না করতে থাকে। সূর্যকে কোথাও খুঁজে পাওয়া যায় না। সোনাকে নিয়ে হসপিটালে চলে যায় দীপা এবং সোনাকে সুস্থ করে তোলার চেষ্টা করে। ডক্টর সোনার ট্রিটমেন্ট শুরু করে দেয়। অপরদিকে দীপা প্রার্থনা করতে থাকে, তুমি আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও, আর আমার সন্তানের বাবা যেখানেই আছে তাকে ভালো রেখো, তাকে সুস্থ রেখো। অন্যদিকে দেখা যায় যে সূর্য একটা নদীর মধ্যে ভাসতে দেখা যায় এবং সূর্যকে কিছু ছেলেমেয়েরা দেখতে পেয়ে বড়োদেরকে ডাকে। সূর্যকে উদ্ধার করে তারা সূর্যকে সুস্থ করে তোলার চেষ্টা করে। ওখানকার লোকজন এবং সূর্য বেশ অনেকটাই আহত হয়েছে। অপরদিকে দেখা যায় যে কুন্তলা খুব খুশি হয়ে যায় এভাবে প্লেন দুর্ঘটনায় সোনা ও সূর্য শেষ হয়ে গেছে। তার জন্য তখন উর্মি খুব রেগে যায় কুন্তলার উপরে এবং একটা ছুরি নিয়ে কুন্তলার ঘরে ঢুকে কুন্তলার গলায় ধরে বলে যে আমি আপনাকে শেষ করে ফেলবো, আপনি আমার পরিবারকে শ্মশান বানিয়ে দিয়েছেন, কেন এমনটা ঘটালেন বলেন? আমি নিশ্চিত প্লেন দুর্ঘটনার পেছনে আপনারই হাত রয়েছে, আপনি সব কিছু ইচ্ছা করেই করেছেন, আমি আপনাকে শেষ করে ফেলবো। তবে কুন্তলা উর্মির এই কর্মকাণ্ডে একেবারে ভয় পায় না। কুন্তলা উর্মিকে বলে, উর্মি আর কত বাড়াবাড়ি করবে তুমি? হ্যাঁ তুমি, তোমার দিদি এত ইন্টেলিজেন্ট আর তুমি এত বোকা। উর্মি বলে, এসব উল্টোপাল্টা কথা কেন বলছেন? কুন্তলা বলে, আমি এই প্লেন দুর্ঘটনা ঘটাইনি, তবে হ্যাঁ কোনো কিছু ঘটাইনি মানে এই না যে ঘটাবো না, তেমনটা নয়, একে একে আমি সবই শেষ করে দেবো, আর বাকি তোমার পরিবারের ওই দু একজন মানুষ তারা তোমার হাতের মুঠোয় থাকবে। তুমি যদি আমার তুরুপের তাস হয়ে থাকো তাহলে আমি যা বলবো তুমি তাই শুনবে এবং তোমার কোনো সমস্যা হবে না। আর তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এই বলে কুন্তলা একটা ভিডিও দেখায় উর্মিকে, আর সেখানে উর্মি সাইন করছে এটা স্পষ্ট দেখতে পায়। কুন্তলা উর্মিকে বলে, এই সাইনটা কিন্তু আমার কাছেই রয়ে গেছে, তাই তোমাকে আমি যা যে কোনো সময় পথে বসাতে পারবো, তোমার পরিবার সহ সবাইকে, তাই বাড়াবাড়ি করো না উর্মি। উর্মি আর কোনো কথাই বলতে পারে না। অপরদিকে সোনার জ্ঞান ফিরে আসে। সোনা তার মাকেই খোঁজার চেষ্টা করে। তখন ডক্টর দীপাকে ডেকে কেবিনে ডাকে।
এবং সোনাকে বলে।